বাজারে সদাই যদি সস্তা হয় আর নিজের পকেটে যদি পয়সা না থাকে তো আফসোস বাইরে যায়। বাজারে গেছেন, গিয়া দেখতেছেন সে রাজশাহীর ভালো আম আজকে 5 টাকা কেজি বেচতেছে, আপনার কাছে 5 টাকাও নাই। দুঃখ লাগবে না লাগবে না? অথচ অন্যদিন যাবে অনেক টাকা থাকে, কিন্তু ওই দিনকা ভালো আম 150 টাকা কেজি, আজকে 145 টাকা ছাড়, শুধু 5 টাকা কেজি, কিন্তু আপনার কাছে টাকা নাই। আফসোস লাগবে রে ভাই, আফসোস লাগবে। আমাদের সামনে একটা বাজার আছে, সেই বাজারের নাম হলো কিয়ামত। ওই বাজারে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক, যাকে বলা হয় তার জান্নাত, তার জান্নাত অত্যন্ত সস্তা দরে বিক্রি ফেলবে, অত্যন্ত কম দামে বিক্রি দিয়ে দিবে, অত্যন্ত কম দামে, অত্যন্ত কম দামে। ওই দিনটা যাদের আমল থাকবে না তাদের অনেক আফসোস থাকবে। কত কম দামে বিক্রি করবে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি বিশ্বাসের সাথে কালিমায়ে তৈয়বা পড়ছে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। এই ঈমানটুকু অনেক মানুষের থাকবে না। কেন থাকবে না? আমরা তো সবাই কালিমা পড়ছি। জি ভাই, কালিমা পড়ছি, কিন্তু শিরক করি, সমস্যা এই জায়গায়। না, কোনোদিন তো শিরক করি না, মূর্তি পূজা করি না, সূর্য পূজা করি না, চন্দ্র পূজা করি না, মাছ পূজা করি না, গাছ পূজা করি না। জি, সবচেয়ে বড় যেটা, তুমি নফসের পূজা করো, তুমি খাহেশ পূজারি, মনের পূজারি, তুমি মনকে পূজা দাও। যেমন মনকে যদি পূজা না দিত তিনির গায়ে গেঞ্জি থাকতো না।
তিনি যদি এখন শ্বশুর বাড়িতে যায় এমন গেঞ্জি গাইতে যাইব, যদি এখন এই লাই ঢাকার শহর যায় এমন গেঞ্জি গায়ে দিয়ে যাইব? যাইত না। কেন গেঞ্জি গায়ে দিছে? মনের খাহেশ। মনের খাহেশ অত্যন্ত নিবিড় জিনিস, আপনাকে যে কিভাবে ধোকা দিবে এত সহজে আপনি বুঝবেন না। এই যে মনের পূজা করতে গিয়া তিনি গেঞ্জি গায়ে দিচ্ছে, মনের পূজা করতে গিয়া আরেকজনের শার্ট কিনছে, মনের পূজা করতে গিয়া আরেকজনে প্যান্ট কিনছে, মনের পূজা করতে গিয়া আরেকজনে অনেক টাকা দিয়ে বাড়ি করছে, মনের পূজা করতে গিয়া আরেক ব্যক্তি ছোট একটা পাপ করছে, আরেক ব্যক্তি বড় একটা পাপ করছে। এগুলোর নাম হলো শিরকে খফি, গোপনভাবে শিরক করা। এই জন্য কালিমে তৈয়বা থাকবে না, কারণ আমি নফসকে পূজা দিচ্ছি, মনকে পূজা দিচ্ছি। আল্লাহ তো বাজার যদি সস্তা থাকে আর পকেটে যদি পয়সা না থাকে, দুঃখের কোনো শেষ থাকে না। আমাদের সামনে একটা বাজার আছে, আল্লাহ তার সম্পত্তি, তার সম্পদ দুইটা জিনিস অত্যন্ত সস্তা দামে বিক্রি করবে, অত্যন্ত সস্তা দামে। যেমন কিয়ামতের মাঠে কিন্তু প্রত্যেকটা মানুষ নেককার যারা নাজাত পাইব তারা কিন্তু যানবাহনের উপরে থাকবে, কারণ মাটি তো মাটি থাকবে না, মাটি তামা, সূর্যের তাপে মাটি তামা হয়ে গেছে। যে নুহাসুন তামা, তামার মধ্যে রোদের তাপ কেমন লাগবে? হা হা, যারা বিশ্বাস করছে তাদের জ্বালা, যারা বিশ্বাস করছে না তারই আছে ভালা, কোনো চিন্তা নেই। ওই কুরবানির পশুর মতো 50টা পশু একত্র করছে, এক মাঠের মধ্যে জবাই করবে। একটা জবাই দেয়, আরেকটায় ঘাস খায়। জি। তো ভাই, আল্লাহর জান্নাত আল্লাহ খুব কম দামে বিক্রি দিয়ে দিবে। বলতেছিলাম, মাঠে ইমানদার, ইমানদারও না, যারা নাজাত পাইব তারা কিন্তু মাঠে পায়ে হাঁটবে না, যানবাহনের উপরে থাকবে, পশুর উপরে থাকবে, পশু তাকে বহন করবে। এমনও বেহেশতি মানুষ আছে, শান বেশি, সে একটা পশুর উপরে একজন, যার শান আরো কম, একটা পশুর উপরে দুইজন, যাদের শান আরো কম, একটা পশুর উপরে তিনজন, যাদের শান আরো কম, একটা পশুর উপরে চারজন, যাদের শান আরো কম, একটা পশুর উপরে পাঁচজন, সাত পর্যন্ত হাদিসে আছে। আল্লাহ, যে মানুষটা পায়ে হাঁটবে, একটু কল্পনার জগতে গিয়া বুঝেন তার কষ্ট কেমন হবে। উপরে সূর্য, খুব দূরে না, কারো সূর্য মাথা থেকে এক হাত দূরে। বলতে পারেন, কি বলি সেগুলা? যাও না ভাই, গিয়া দেখো না, এমন কি এত দুঃখের বিষয়, গিয়া দেখো। जन्नत भी है, जहन्नम भी है, ना माने तू करके देख, जैसा करना वैसा भरना, ना माने तू करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तू मर के देख, जन्नत भी है जहन्नम भी है, না মানে তু মর কে দেখ। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হলে করে দেখো।
জান্নাতও আছে, জাহান্নামও আছে। বিশ্বাস না হলে মরে দেখো। যারা পায়ে হাঁটবে, আল্লাহ বলবে এক বন্দাকে, ও বন্দা, তোকে তো আল্লাহ বাড়িতে, দুনিয়ার বাড়িতে অনেক নেয়ামত দিছিলাম। কহ আল্লাহ, বলতো কি কি দিছিলাম? ওই দিনকে আল্লাহ বন্দার সাথে কথা বলবে, পাপীর সাথেও কথা বলবে, নেককারের সাথেও কথা বলবে। পাপীর সাথে কথা বলবে গজবের রূপ লইয়া, রাগের রূপ লইয়া, আর নেককারের সাথে কথা বলবে ভালোবাসার সুরে। এক পাপী বন্দাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা তুই যে পায়ে হাঁটতেছিস কষ্ট হয় না? ও আল্লাহ, কষ্ট হইতেছে। তোরে দুনিয়াতে কি কি সম্পদ দিছিলাম? আল্লাহ দিছিলা তো ফ্যাক্টরি আছিল, তারপরে নিজস্ব গাড়ি আছিল 5টা, 7টা, 10টা, ঢাকার শহর বাড়ি আছিল 10টা, আমেরিকা বাড়ি আছিল 10টা, লন্ডন বাড়ি আছিল 2টা, বাংলাদেশে বাড়ি আছিল 100-র উপরে, জমিন আছিল প্রায় 5000 কানি। আচ্ছা, তখন আল্লাহ বলবে, তুই যদি এখন আমারে সবগুলা সম্পদ দিয়ে দেস, এর বিনিময়ে তোরে আমি একটা যানবাহন দেব, তুই কি রাজি? তোর সবগুলা সম্পদ আমাকে দিয়ে দিবি, বিনিময়ে তোরে একটা যানবাহন দেবো, এতে কি তুই রাজি? ওই বলবে, আল্লাহ আমি রাজি, তুমি সব নিয়ে যাও, আমাকে একটা যানবাহন দাও। তখন আল্লাহ একটা ধমক দিবে, আল্লাহ মিয়া, আল্লাহ ধমক দিলে কেমন হবে? ও পাপিষ্ঠ বন্দা, তোর কাছে কি আমি সব চাইছিলাম? সব চাই নাই, চাইছিলাম কেবল 5 ওয়াক্ত নামাজ আর পাপ ছেড়ে দে, তোকে আজকে যানবাহন দিয়ে দিতাম। আজ তুই আমাকে সমস্ত সম্পদ এবং সম্পত্তি দিতে রাজি, তোর কাছে আছে?
তোর মালিকানা তো সেই দিন হারাইলি যেই দিন তুই মারা গেলি। আজকে তুই সব দিতে রাজি, ওই দিন তো তুই আমাকে অল্প দিতে রাজি ছিলি না। এইটাই বলছি রে ভাই, বাজার চান্দা কে আহেঙ্গে তর, তহি দস্তেরা দিল পুরা গান্দা তর, তহি দস্তেরা দিল পুরা গান্দা তর। তুই এতগুলা সম্পদ না দিয়া আমার নামে যদি একটা মসজিদ করে দিতি, তাইলে তো আজকে তোরে আমি মুক্তি দিয়ে দিতাম। আজকে সব দিতে রাজি, ওই দিন তো তুই কিছু দিতে রাজি ছিলি না। তোর নামাজের সময় ছিল না, তোর কোরআন তেলাওয়াতের সময় ছিল না, তোর জিকির করার সময় ছিল না, তোর তসবি করার সময় ছিল না। তুই যে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যাবি ওই সময়টা তোর ছিল না। আজকে এত সময় কই পাইলি? আজকে সব সম্পদ দিয়ে দিবি, আর ওই দিনকে সম্পদের মায়ায়, সম্পদের জ্বালায় সম্পদ কমে যাবে, এই ভয়ে তুই আল্লাহ ওয়ালাদের কাছে গেলি না, দিন বুঝলি না, ধর্ম বুঝলি না, কিতাব বুঝলি না, কিতাব তেলাওয়াত করলি না, তুই আমারে বৃদ্ধাঙ্গুল দেখাই দিছিলি।